Tripura রাজ্যের সীমান্ত এলাকাগুলি পাচার বাণিজ্যের করিডোরে পরিণত হয়েছে। পাচারকারীরা বিএসএফ এর চোখে ফাঁকি দিয়ে কাঁটাতারের বেড়ার উপর দিয়ে প্রতিনিয়ত পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে। সোনামুড়া মহকুমার বিভিন্ন সীমান্ত এলাকাগুলি পাচার বাণিজ্যের মৃগয়া ক্ষেত্র হিসেবে পরিচিত। বুধবার রাতে বিএসএফ একশো পঞ্চাশ নম্বর বাহিনীর জওয়ানরা দুর্গাপুর সীমান্ত এলাকায় কর্তব্যরত ছিল। সেই সময় পাচারকারীরা বিভিন্ন সামগ্রী নিয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে সীমান্তের জিরো পয়েন্টে যায়। বিএসএফ জওয়ানরা পাচারকারীদের আটক করতে গেলে দুই পক্ষের মধ্যে বাগযুদ্ধ ও ধস্তাধস্তি শুরু হয়ে যায়। একটা সময় পাচারকারীরা বিএসএফকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে শুরু করে। তখন বিএসএফ জওয়ানরা আত্মরক্ষার জন্য পাচারকারীদের লক্ষ্য করে গুলিও ছোড়ে। এতে ঘটনাস্থলে গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে শহীদুল ইসলাম ও কাবিল মিয়া। সাথে সাথে তাদেরকে উদ্ধার করে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। কিন্তু চিকিৎসক দুইজনকে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্র থেকে জিবি হাসপাতালে রেফার করে দেন। জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই মৃত্যু হয় শহীদুল ইসলামের।
আচ্ছা।
তো আমার ভাই আমরা বাড়ির সামনে বয়ে রয়েছে, তো ওই বেলেগকে হিসাবে হিসাবে বেলেগকে মানুষ ধরেছে, ধরে লাগল না ভাইয়া।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমার ভাই আমার বাড়ির সামনে বয়ে রয়েছে, নামাজ পড়ে এসে বয়ে থামানোর পরে আমার ভাইয়েরা আইয়া গুলি করছে মাথার মধ্যে, বুঝলেন না?
হ্যাঁ। হ্যাঁ।
গুলি করার পরে এই মদরটা তো বাড়ি গেছে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
তো হ্যাঁ হ্যাঁ তখন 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 আমরা ঘরতে বাইরে ধরে ধর কাছে গুলি মারছে আমার বাইরে, শহীদ শহীদ গুলি মারছে।
আচ্ছা। হ্যাঁ।
তখন আমরা যাই এরকম অবস্থা, গুলি করছে মাথার মাথা মজক টজক বাড়ি গেছে। তখন আমরা দুই চার আট দশ জনে মিললে আমরা অটো দিয়ে আমরা সোনাপুর হসপিটাল আনি।
এখন হ্যাঁ।
হসপিটাল আনার পরে তারপর অনেক রক্ত যায়, কিন্তু মানে নর্মালভাবে ব্যান্ডেজ করে তখন আমরা অ্যাম্বুলেন্স দিয়ে মেলাঘর হসপিটাল আনি।
কি নাম? হ্যাঁ, কি নাম?
হ্যাঁ, নাম হলো শহীদ মিয়া, বাড়ি হইলো দুর্গাপুর ডোগারা গ্রাম।
বাড়ি কোন জায়গায়?
এই ঘটনাকে কেন্দ্র করে দুর্গাপুর সীমান্ত এলাকায় তীব্র উত্তেজনা দেখা দেয়। ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে যান সিপাহীজলা জেলার পুলিশ সুপার। তিনি কথা বলেন বিএসএফ জওয়ান ও সীমান্ত এলাকার লোকজনদের সাথে, আশ্বাস দেন ঘটনার সঠিক তদন্তের। জেলা পুলিশ সুপার জানান, কিছু লোক পাচারের উদ্দেশ্যে সীমান্ত এলাকায় যায় বলে অভিযোগ। তখন উভয় পক্ষের মধ্যে ঝামেলা শুরু হয়। বিএসএফ জওয়ানরা আত্মরক্ষা করার জন্য গুলি চালায়। এতে দুইজন গুরুতরভাবে আহত হয়। তিনি জানান, ঘটনার নিরপেক্ষ তদন্ত করা হবে।
नौ से साढ़े नौ के बीच में ऐसा एक घटना हुआ था दुर्गापुर के एनसी नगर बी ओ पी के अंदर, दुर्गापुर एरिया में, कि जब कुछ लोग, जो एलिगेशन है, कुछ लोग जब स्मगलिंग कर रहे थे, स्मगलिंग आइटम्स कर रहे थे, तो उन लोगों ने जब बी एस एफ वालों ने रोकने के लिए कोशिश किया तो उनके तरफ से उनको घेर लिया है।
হুম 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 হুম
घेर लिया, फिर उसके साथ कुछ आर्ग्यूमेंट हुआ है और थोड़ा स्कफलिंग भी हुआ है।
হুম
उस स्कफलिंग में बी एस एफ जवान को एक दो चोट पहुंचा, तो फिर उसको सेल्फ डिफेंस में उसने फायर कर दिया करके, ऐसा एक है।
হুম
दूसरा तरफ से एलिगेशन ये दे रहे हैं कि उन लोगों को जैसे वो स्कफलिंग हो गया तो वो लोग चले गए थे, लेकिन आगे दूसरे उन, उन लोगों का जब हाथापाई हो रहा था तो वहीं पे फायरिंग किया, अनप्रोवोकेटेड फायरिंग किया करके गांव वालों का एलिगेशन है। मैंने स्पॉट देखा है जहाँ पे ये अलीज्ड फायरिंग हुआ है और मैं वहाँ पे गांव वालों से भी और बीएसएफ वालों से भी मैंने इंटरेक्ट किया है।
এদিকে ঘটনার পর সীমান্ত এলাকার লোকজন প্রতিবাদে সরব হয়। তাদের দাবি, মৃত শহীদুল ইসলাম একজন নিরীহ লোক, পেশায় সে একজন শ্রমিক। ঘটনার সময় সে বাড়িতে ছিল। চিৎকার চেঁচামেচি শুনে সে বাড়ি থেকে বেরিয়ে আসে। এলাকাবাসীদের দাবি, অভিযুক্ত বিএসএফ জওয়ানদের গ্রেফতার করতে হবে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় বর্তমানে থমথমে পরিবেশ বিরাজ করছে। Syandan TV.